শুভলক্ষ্মীর কথায় স্বপ্না তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে মোহনার বিরুদ্ধে প্রমাণের সঙ্গে কোর্টে সাক্ষী দেয়। হ্যাঁ বন্ধুরা, গৃহপ্রবেশ ধারাবাহিকে আমরা এমনটাই দেখতে চলেছি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আদ্রিতকে বিধ্বস্ত অবস্থায় কোর্টের ভেতর নিয়ে যাওয়া হলে তখন শুভলক্ষ্মী বাইরে দাঁড়িয়ে অসহায় হয়ে বলে ওঠে, যেভাবে হোক আদ্রিতকে আমার নির্দোষ প্রমাণ করতেই হবে, এর জন্য আমাকে যা করার করতে হবে, প্রয়োজনে আবারও আমি স্বপ্নার কাছে যাব। এরপর দেখা যায় শুভলক্ষ্মী স্বপ্নার সঙ্গে কথা বলতে স্বপ্নার বাড়িতে পৌঁছে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখতে পায় স্বপ্নার বাড়ির দরজায় তালা দেওয়া। শুভলক্ষ্মী বুঝতে পারে স্বপ্না এখান থেকে পালিয়েছে। এরপর শুভলক্ষ্মী স্বপ্না কোথায় আছে জানার জন্য তার একটা ফ্রেন্ডকে ফোন করে, আর সে জানায় স্বপ্না তার কাছেই আছে। শুভলক্ষ্মীও সঙ্গে সঙ্গে সেখানে পৌঁছে যায়। শুভলক্ষ্মীকে দেখে তো স্বপ্না চমকে ওঠে। শুভলক্ষ্মী তখন স্বপ্নার হাত ধরে বলে ওঠে, স্বপ্না, আমি তোকে আর তোর ভাইকে নিজের ভাই বোনের মতোই দেখেছি, তোদের কত উপকার করেছি, তুই আমাকে এভাবে বিপদে ফেলতে পারিস না। স্বপ্না, তোর ভাই মারা গেছে, তুই তোর ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিবি না? আসল খুনিকে ধরিয়ে দিবি না? তুই খুব ভালো করে জানিস যে আদি এই কাজটা করে। ঠিক তখনই স্বপ্নার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। স্বপ্না কাঁদতে শুরু করলে শুভলক্ষ্মী স্বপ্নাকে জড়িয়ে ধরে আর বলে, আমি তোর পাশে আছি, তোর কোনো ক্ষতি হবে না, তুই দয়া করে আদিকে নির্দোষ প্রমাণ কর আর আসল অপরাধীকে শাস্তি দে। ঠিক তখনই স্বপ্না শুভলক্ষ্মীর দিকে তাকিয়ে বলে ওঠে, হ্যাঁ শুভদি, তুমি ঠিকই বলেছ, আসল অপরাধীকে শাস্তি পেতেই হবে, আমার কাছে সব প্রমাণ আছে, আমি কোর্টে গিয়ে সাক্ষী দেব। এই কথা শুনে তো শুভলক্ষ্মী খুশি হয়ে যায়। এরপর দেখা যায় স্বপ্না এক এক করে সকল প্রমাণ শুভলক্ষ্মীর হাতে তুলে দেয় আর দুজনে মিলে একসঙ্গে কোর্টে পৌঁছে যায়। অন্যদিকে আদ্রিতের পক্ষে যে লয়ারটা লড়ছিল সেও আসলে আকাশ সেনের পাঠানো লোক। আদ্রিতকে প্যাচে ফেলে তাকে ফাঁসানোই ছিল তার প্রধান লক্ষ্য। এদিকে আদ্রিত যে ফেসে যাচ্ছে এটা দেখে মোহনা কোনোভাবে মেনে নিতে পারে না। মোহনা তার ভাই আকাশ সেনকে বলে ওঠে, দাদা এসব তুই কি করছিস? তুই তো এই লয়ারকে পাঠিয়েছিস, তুই যে করেই হোক আমার আয়নকে এখান থেকে নির্দোষ প্রমাণ কর, তা না হলে আমি নিজেকে শেষ করে ফেলবো। আকাশ সেন তখন মনে মনে বলে ওঠে, মোহনা তুই যা কিছু করিস না কেন, এটাই আমার কাছে শেষ সুযোগ তোর থেকে আদ্রিতকে দূরে সরানোর, এর জন্য আমাকে যা করার করতে হবে আমি করব। অন্যদিকে জজ সাহেব রায় জানিয়ে বলে ওঠে, সকল সাক্ষ্য প্রমাণ যখন আদ্রিত রায়ের বিপক্ষে, তখন আদ্রিত রায়কে 5 বছরের। এই কথা বলা মাত্রই শুভলক্ষ্মী সেখানে এসে উপস্থিত হয়, তার সঙ্গে স্বপ্নাও থাকে। শুভলক্ষ্মী চিৎকার করে বলে ওঠে, দাঁড়ান জজ সাহেব, আমার কাছে সমস্ত প্রমাণ আছে যে আদ্রিত নির্দোষ। এই কথা শুনে তো জজ সাহেব থেমে যায়। অন্যদিকে মোহনা তো স্বপ্নাকে দেখা মাত্রই চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, স্বপ্না এখানে কি করে এলো? স্বপ্না যদি সকল প্রমাণ আর সাক্ষী দিয়ে দেয় তাহলে আমি তো ফেসে যাব। এই কথাগুলো ভেবে মোহনা খুব ভয় পেতে থাকে। এরপর দেখা যায় কাঠগড়ায় দাঁড়িয়ে সকলের সামনে প্রমাণ দেখিয়ে স্বপ্না বলে ওঠে, এই খুনটা আদ্রিতদা করেনি, এই খুনটা করেছে মোহনা সেন, আর তার সকল প্রমাণ আমার কাছে আছে। এরপর স্বপ্না প্রমাণগুলো কোর্টে পেশ করে। জজ সাহেব সকল প্রমাণ দেখে কোর্টে রায় জানিয়ে বলে ওঠে, সকল সাক্ষ্য প্রমাণ এখন মোহনার বিরুদ্ধে, এজন্য এই অপরাধীর জায়গাটা মোহনা সেনের। সকল প্রমাণ সাক্ষ্যর ভিত্তিতে মোহনা সেনকে 5 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হচ্ছে। এই কথা শুনেই তো মোহনা না বলে চিৎকার করে ওঠে আর সঙ্গে সঙ্গে সেখানে অজ্ঞান হয়ে যায়। অন্যদিকে আকাশ সেনও এটা কোনোভাবেই মানতে পারে না। তো ভিউয়ার্স, শুভলক্ষ্মী যদি এভাবে আদ্রিতকে নির্দোষ প্রমাণ করে, মোহনা তার ভাই আকাশ সেনকে শায়েস্তা করে, তাহলে সেটা দেখতে আপনাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামতটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।